কোনো এক বিকালবেলা ছোট্ট ভাইকে নিয়ে গ্রামের ছোট্ট এক নদীর পাড়ে ঘুরতে যাচ্ছিলাম। সবুজ শ্যামল আমাদের এই দেশ, গ্রামের দৃশ্য তো অসাধারণ। দেখতে পাচ্ছেন আপনারা গ্রামের দৃশ্যটা দেখতে কত সুন্দর। এদিকে যেতে হয় নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের খেতিগুলা দেখতে কতই না সুন্দর, কত সুন্দর ভিউ। এই যে নদী, এই নদীতে বর্ষাকালে অনেক পানি থাকে। এখন মোটামুটি হাঁটুর সমান পানি। দেখতে পাচ্ছেন আপনারা কতই না সুন্দর, ছোট্ট হলেও নদীটি দেখতে অনেক সুন্দর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ।